রাস্তার অবস্থা দেখুন। দারুল কোরআন মহিলা মাদ্রাসা, এটা আমাদের মাদ্রাসার রাস্তা। এই পথ দিয়ে সোজা এদিকে আমাদের মাদ্রাসা যেতে হয়। আর এই যে বাজারটা দেখছেন, সামনে একটা বাজার আছে, এই বাজারটির নাম হলো কাদের বাজার। এটি কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার পাঁচ নং শুভপুর ইউনিয়নে অবস্থিত। তো সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনাদের দোয়া ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে প্রায় আট হাজার সাতশত ষাট জন সাবস্ক্রাইব হয়েছে।